আসসালামু আলাইকুম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দলের অর্ধশতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তারে জামায়াতের নিন্দা। এরপর থাকবে বাংলাদেশের নির্বাচন নিয়ে এবার হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতি। তারেক রহমানের ৯ বছর ও জোবাইদা রহমানের ৩ বছরের কারাদণ্ড দিল আদালত। এরপর থাকবে পুলিশের ওপর চড়াও হন, গালাগাল করেন ভিপি নূর। ফরিদপুরে bnp র মিছিলে ছাত্রলীগের হামলা, কার্যালয় ভাঙচুর। এবং সর্বশেষ জানিয়ে দেব ফরমাইশি রায় দেয়া হয়েছে, বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দলের অর্ধশতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তারে জামায়াতের নিন্দা। ১ আগস্ট দেশের বিভিন্ন স্থান থেকে দলের অর্ধশতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বুধবার এক বিবৃতিতে দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum এ নিন্দা ও প্রতিবাদ জানান। মাওলানা মাসুম বলেন, গত ১ আগস্ট দেশের বিভিন্ন স্থান থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অর্ধশতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিনিয়ত নেতাকর্মীদের বাসাবাড়িতে অভিযান চালিয়ে হয়রানি করা হচ্ছে। কোনো কোনো বাসায় কাউকে না পেয়ে বাসার লোকজনের সাথে অসম্মানজনক আচরণ করা হচ্ছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এ ধরনের অন্যায় আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, গত ২৮ ও ৩০ জুলাই দেশব্যাপী জামায়াতের শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি পালনের পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি ও গণহারে গ্রেপ্তার অব্যাহত রেখেছে। গত ১ আগস্ট ময়মনসিংহে ৩ জন উপজেলা সেক্রেটারি সহ মোট ১৬ জন এবং সাতক্ষীরায় ৪ জন, চট্টগ্রাম জেলা উত্তরের ভুজপুর থানা আমির সহ ৩ জন, ফরিদপুরের সদর উপজেলা আমির সহ ৪ জন, কুমিল্লা উত্তর জেলা থেকে ১ জন, যশোর থেকে ১ জন সহ জামায়াতের প্রায় অর্ধশতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। অসংখ্য নেতাকর্মীর বাসায় নিয়মিত তল্লাশি অভিযান চালানো হচ্ছে। বাসায় পুরুষ লোক না পেয়ে মহিলাদের সাথে অসৌজন্যমূলক আচরণও করা হচ্ছে, যা অত্যন্ত ন্যাক্কারজনক। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অপরাধ দমনের পরিবর্তে ক্ষমতাসীন দলের হাতিয়ারে পরিণত হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এভাবে দমনপীড়ন চালিয়ে সরকার পতনের চলমান আন্দোলন বাধাগ্রস্ত করা যাবে না। দেশের মানুষ আজ স্বৈরাচারী সরকারের পতনের আন্দোলনে ঐক্যবদ্ধ। অবিলম্বে সকল হয়রানি ও দমনপীড়ন বন্ধ করে গ্রেপ্তারকৃত জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির সহ সকল বিরোধী দলীয় নেতাকর্মীকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশের নির্বাচন নিয়ে এবার হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতি। বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে এবার বিবৃতি দিল হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটির অভিযোগ, বাংলাদেশের রাজনৈতিক বিক্ষোভকারীদের ওপর অতিরিক্ত বল প্রয়োগ করা হচ্ছে। বুধবার নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থাটি এক বিবৃতিতে এসব কথা বলেছে। বিরোধী নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার করা হচ্ছে উল্লেখ করে HRW বলেছে, এতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনে পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। HRW এর এশিয়া বিষয়ক উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বিবৃতিতে বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক বিরোধীদের ওপর পরিচালিত দমন অভিযানকে নির্বাচন গণতান্ত্রিক না হওয়ার সতর্ক সংকেত হিসেবে দেখা উচিত হবে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের। বিবৃতিতে আরও বলা হয়েছে, জুলাইয়ের শেষের দিকে বিরোধী দলীয় সমর্থকদের ওপর বাংলাদেশ পুলিশ নির্বিচারে রাবার বুলেট, কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার করেছে। এ সময় বিরোধী সমর্থকদের পিটুনিও দেওয়া হয়েছে। গত 29 জুলাইয়ের কর্মসূচি ঘিরে কয়েকদিনে কর্তৃপক্ষ প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৮ শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। এটা দৃশ্যত রাজনৈতিক বিরোধীদের নিশানা করে আটকের চেষ্টা বলেও জানায় সংস্থাটি। তারেক রহমানের ৯ বছর ও জোবাইদা রহমানের ৩ বছরের কারাদণ্ড। অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে দুদকের করা মামলায় bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ৯ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমানকে ৩ বছরের কারাদণ্ড দিয়েছেন। বুধবার বিকেলে এ রায় ঘোষণা করেন ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসাদুজ্জামান। বিষয়টি নিশ্চিত করেছেন আদালতের অতিরিক্ত পিপি তাপস কুমার পাল। এর আগে তারেক জোবাইদার রায়কে ঘিরে আদালত প্রাঙ্গণে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। সকাল থেকেই আদালত প্রাঙ্গণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। মামলার বিবরণে জানা যায়, ঘোষিত আয়ের বাইরে ৪,৮১,৫৩,৫৬১ টাকা পাওয়ায় এবং সম্পদের তথ্য গোপন করার অভিযোগে ২০০৭ সালের ২৬ সেপ্টেম্বর রাজধানী কাফরুল থানায় এই মামলা করে দুদক। মামলায় তারেক রহমান, জোবাইদা রহমান ও তারেক রহমানের শাশুড়ি ইকবাল মান্দ বানুকে আসামি করা হয়। তবে তারেক রহমানের শাশুড়িকে মামলা থেকে অব্যাহতি দিয়েছেন হাইকোর্ট। এ মামলায় ২০২২ সালের ১ নভেম্বর তারেক রহমান ও জোবাইদার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। পুলিশের ওপর চড়াও হন, গালাগাল করেন ভিপি নূর। আসামি যার বাসাতেই থাকুক, আমরা তাকে ধরে আনতে পারি, প্রয়োজনে বল প্রয়োগ করে আসামি আনতে পারি। নূরের বাসায় তল্লাশি করে আইনের ব্যত্যয় কিছু করেনি বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি প্রধান হারুনুর রশিদ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের বাসায় তল্লাশি প্রসঙ্গে বুধবার নিজ কার্যালয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ডিবি প্রধান বলেন, নূর যখন জিজ্ঞাসা করলেন আপনারা কারা, তখন পুলিশ পরিচয় দিয়েছে, বলেছে আমরা থানা থেকে এসেছি, আমরা ডিবি পুলিশ, আমরা আইনের ব্যত্যয় কিছুই করিনি। হারুন বলেন, যাকে ধরে এনেছি তিনি মামলার আসামি। তিনি ফেসবুক, ইউটিউবে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে মাদ্রাসা ছাত্রদের উত্তেজিত করার চেষ্টা করেছেন, তার নামে মামলা রয়েছে।
ডিবি প্রধান আরও বলেন, ভিপি নূর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। বাসায় যদি কোনো মামলার আসামি লুকিয়ে থাকে তাকে বের করে দেওয়াই উচিত ছিল ভিপি নূরের। সেটা না করে উল্টো পুলিশের ওপর চড়াও হলেন, পুলিশকে গালাগাল করলেন, তিনি সরকারি কাজে বাধা দিলেন। আটক ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা পল্টন কার্যালয়ে জোরপূর্বক প্রবেশ ও ভাঙচুরের ঘটনায় করা মামলার আসামি। ডিবি পুলিশ জানিয়েছে, গত ২১শে জুলাই পল্টন থানায় জোরপূর্বক প্রবেশ ও ভাঙচুরের অভিযোগে বিন ইয়ামিন মোল্লার বিরুদ্ধে মামলা হয়েছে। সেই মামলাতেই তাকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। ফরিদপুরে bnp র মিছিলে ছাত্রলীগের হামলা ও কার্যালয় ভাঙচুর। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমানকে দণ্ড দেওয়ার প্রতিবাদে ফরিদপুরে bnp র মিছিলে হামলা চালিয়েছে ছাত্রলীগ। বুধবার বিকেল 3:30টার দিকে শহরের জনতা ব্যাংকের মোড় এলাকায় এ ঘটনা ঘটে। পরে হামলাকারীরা শহরের কাঠপট্টি এলাকায় ফরিদশাহ শহরের মনা প্লাজায় অবস্থিত bnp র কার্যালয় ভাঙচুর করে। bnp নেতাদের অভিযোগ, পুলিশের সামনে তাদের ওপর হামলা ও অফিস ভাঙচুর করা হলেও তারা নীরব ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, শহরের নীলটুলি এলাকা থেকে মুজিব সড়ক হয়ে কমপক্ষে ৫০ জন যুবক লাঠিসোঁটা নিয়ে জনতা ব্যাংকের মোড়ে bnp র নেতাকর্মীদের ওপর হামলা চালায়। এ সময় bnp র নেতাকর্মীরা দ্রুত বিভিন্ন পথ দিয়ে ওই এলাকা ত্যাগ করেন। পরে ছাত্রলীগের নেতাকর্মীরা কাঠপট্টি এলাকায় জেলা bnp র অফিসে হামলা চালায়। পরে পুলিশের উপস্থিতিতেই শহরের থানার মোড়ে একত্রিত হয়ে মিছিল করতে করতে প্রেস ক্লাবের দিকে ফিরে যায় হামলাকারীরা। ফরমায়েশি রায় দেয়া হয়েছে বললেন মির্জা ফখরুল। রাজনৈতিক প্রতিপক্ষকে রাজনীতি থেকে দূরিয়ে সরিয়ে দেয়া এবং নির্বাচন থেকে দূরে রাখতে ফরমায়েশি রায় দেয়া হয়েছে বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার সন্ধ্যায় গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমানের বিরুদ্ধে দেয়া সাজা হিংসা ও আক্রোশের বহির্প্রকাশ। তিনি বলেন, ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে সরকার তার কোনো প্রতিপক্ষ রাখতে চায় না, সেজন্য ফরমাইশি রায় দেয়া হয়েছে। বিচার বিভাগকে ব্যবহার করে সরকার নীল নকশা বাস্তবায়ন করছে। bnp র মহাসচিব বলেন, এই রায় সরকার প্রধানের নির্দেশে হয়েছে, নজিরবিহীনভাবে দ্রুততার সাথে সাক্ষ্য নিয়ে এ রায় দেয়া হয়েছে। আজকের ফরমায়েশি রায় জনগণ প্রত্যাখ্যান করছে। তিনি বলেন, জনগণের যে জাগরণ সৃষ্টি হয়েছে bnp র এক দফার আন্দোলনে, সেটাকে নস্যাৎ করতে এই সাজানো রায় দেয়া হয়েছে। এই সরকার ক্ষমতায় আসার পর থেকে দলীয়করণ করে প্রতিটি রায় ফরমাইশি দেয়া হচ্ছে। রাজনৈতিক ঈর্ষায় প্রতিহিংসায় তারেক রহমানকে টার্গেট করেছেন প্রধানমন্ত্রী, এমন মন্তব্য করে bnp মহাসচিব বলেন, এসব করে জনগণের আন্দোলন দমানো যাবে না। সংবাদ সম্মেলনে bnp র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, নজরুল ইসলাম খান উপস্থিত ছিলেন।